সালাম আলাইকুম বন্ধুরা, Banglar Mukh twenty four dot com. আপনারা জানেন সিলিন্ডার গ্যাসের চরম দুর্ভোগ সারা বাংলাদেশে। সরকারিভাবে বিনিয়োগের সিদ্ধান্ত, পরিবহন খাত ভয়াবহ বিপর্যয়ের মুখে। তেরোশো টাকার সিলিন্ডার গ্যাস বর্তমান দুই হাজার টাকাও মিলছে না। এই দেশে যে জিনিসের দাম একবার বাড়ে সহজে কমতে চায় না, হুট করেই দামটা বেড়ে যায়। তাই তো এই দেশের মানুষ আতঙ্কে থাকে। কারণ হচ্ছে যে বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন হোটেলে সিলিন্ডার গ্যাসেই বেশিরভাগ ব্যবহার করে থাকে।
মোবাইল আমার ঠিক হয়ে গেছে।
চা দোকান থেকে ধরে বাসা বাড়ি থেকে ধরে সমস্ত জায়গায় সিলিন্ডার গ্যাস ব্যবহার করে থাকে। কিন্তু সিলিন্ডার গ্যাসের মূল্য রয়েছে আকাশ ছোঁয়া। কেন চলছে এই ধরনের সিন্ডিকেট?